সন্দেশখালী থেকে ফিরে দিল্লিতে গিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যপাল সিভি আনন্দ বোসের দিল্লির কনভয়ে ঢুকে পড়ে আচমকা একটি গাড়ি। রাজ্যপাল সিভি আনন্দ বোসকে হত্যার ছক বলেই মনে করছে রাজভবন। রাজভবন সূত্রের খবর, নেপথ্যে নিখোঁজ তৃণমূল নেতা শেখ শাহজাহান ও তার লোকজনের হাত থাকতে পারে। রাজভবনের সন্দেহ এটা একটি নাশকতার ঘটনা। সোমবার সন্দেশখালী গিয়েছিলেন বোস। রওনা দেওয়ার আগে তিনি বলেছিলেন, আমি বাইরে ছিলাম, সন্দেশখালীর খবর পেয়ে কাজ ফেলে এখানে চলে এসেছি, এখন নিজে সেখানে যাচ্ছি পরিস্থিতি খতিয়ে দেখতে। তারপর সন্দেশখালীর পরিস্থিতি খতিয়ে দেখে 24 ঘন্টার মধ্যে দিল্লিতে রিপোর্ট দিতে সশরীরে হাজির হন। সন্দেশখালীতে দাঁড়িয়েই তিনি ঘোষণা করেছিলেন, আইন আইনের পথে না চললে সাধারণ মানুষের বিপন্ন বোধ করবেন। তার পরের দিনই তিনি দিল্লিতে পৌঁছে যান, আর দিল্লিতে তার কনভয়ে ঢুকে পড়ল অন্য একটি গাড়ি। রাজভবন গোটা ঘটনার নেপথ্যে শেখ শাহজাহান ও তার দলবলের হাত দেখছেন। শেখ শাহজাহানই এই ঘটনার পিছনে মূল মাস্টার মাইন্ড বলে দাবি রাজভবনের। দিল্লিতে রাজ্যপাল সিভি আনন্দ বোসের কনভয়ে ঢুকে পড়ল শেখ শাহজাহানের গাড়ি, দাবি রাজভবন সূত্রে।